আপনি কি দিনরাত পরিশ্রম করছেন, কিন্তু তবুও জীবন এগোচ্ছে না? সব সময় কি মনে হয় ভাগ্য আপনার পাশে নেই? সমস্যাটা হয়তো লুকিয়ে আছে আপনার নামের মধ্যেই। আপনি কি জানেন আপনার নামই হতে পারে আপনার জীবনের সাফল্য বা সংগ্রামের আসল কারণ? আপনার নামের প্রতিটি অক্ষর নির্দিষ্ট এক ধরনের ভাইব্রেশন তৈরি করে। এই ভাইব্রেশন তৈরি করে সংখ্যার এনার্জি, আর এই সংখ্যাগুলোই আকার দেয় আপনার ভবিষ্যৎকে। কিছু নাম আপনার জীবনে নিয়ে আসে সৌভাগ্য, অর্থ ও সুযোগ। আবার কিছু নাম নিয়ে আসে দেরি, ব্যর্থতা আর হতাশা। তাহলে আপনার নাম কোনটা নিয়ে আসছে ভাবুন তো। যদি আপনার ভুল না হয়, আপনার নামের ভাইব্রেশনই যদি আপনাকে পিছিয়ে রাখে। প্রতিদিন ভুল নাম নিয়ে বাঁচা মানে জীবনের সময় ও সুযোগ আরও বেশি করে হারিয়ে ফেলা। কিন্তু আজই আপনি সব কিছু বদলে দিতে পারেন। আপনার নাম কি সত্যিই লাকি? জানতে চান? তাহলে এখনই ইনবক্সে মেসেজ করুন, একদম ফ্রি নাম চেক, সীমিত সময়ের জন্য।